আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো মাঝে মাঝে সমস্ত বিষয়গুলোকে নিয়ে চুপ থাকা ভালো, কিন্তু কখনো কখনো পুরোপুরি চুপ হয়ে গেলে মানুষ মানে এমন দুর্বল মানুষ আপনাকে আঘাত করবে আপনি কল্পনাও করতে পারবেন। তো আজকে আমি আপনাদের কিছু কথাবার্তা আলাপ আলোচনা করব বিভিন্ন বিষয় নিয়ে। তো তার মধ্যে সবথেকে উল্লেখ্য যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়েছি বা সেটা আমি এখানে দিয়েও দিয়েছি, সেটা হচ্ছে যে মন্ত্রি সিদ্দিকুল্লাহ সাহেব তানাকে নিজের দলের লোকেরাই অ্যাটাক করলো, সেই নিয়ে দুটো একটা কথাবার্তা বলবো। আপনারা সকলেই যারা লাইভে আসছেন সকলের কাছে বলবো সকলে লাইভটাকে শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। কারণ আজকে কিছু কথাবার্তা বলবো বাঙালি মুসলমানদেরকে নিয়ে, বাঙালি মানুষদেরকে নিয়ে, শুধু মুসলমান নয় তবে পার্টিকুলার মুসলমানদেরকে নিয়ে একটু কথা বলার দরকার রয়েছে এবং সাথে সাথে সমগ্র বাঙালি জাতিকে নিয়ে দুটো একটা কথাবার্তা বলার রয়েছে। তো আমি সকলের কাছে অনুরোধ করছি আপনারা সকলে লাইভটাকে শেয়ার করে দিন আর সকলেই চলে আসুন, দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করা যায়। আজকে নিউজ আপনারা সকলেই কম বেশি নিউজ ফিডে দেখে দেখতে পেয়েছেন, ফেসবুক বলুন বা ইউটিউব বলুন বা বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতে পেয়েছেন। সেটা হচ্ছে সিদ্দিকুল্লাহ সাহেবকে নিজের দলের লোকেরাই আক্রমণ করেছে। বিষয়টা আমি বারবার বলি, প্রত্যেকটা বক্তব্য বা ওয়াজ মাহফিল বলেন বা বিভিন্ন জায়গায় আমি এই বক্তব্যটা করে থাকি যে ইতিহাস নতুন করে জন্ম নেয়, ইতিহাস কখনো মরে যায় না। ইতিহাস একটা ঘটনা ঘটে গেছে, সেটা আবার একটা সময় আসবে, সেই ঘটনাটা আবার পুনরায় তৈরি হবে, সেরকম সময় কিন্তু সময় সাপেক্ষ এই ইতিহাস আবার পুনরায় জন্ম নেয়। তো পৃথিবীর ইতিহাসে আপনারা যতবার দেখেছেন, যতবার নামে মুসলমান অথচ যাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চলেছে, ততবারই কোনো না কোনো ক্ষেত্রে সেই মুসলমান নিজেদেরকে নিজের অস্তিত্ব ভুলে গেছিল। নিজের অস্তিত্ব ভুলে যাওয়ার ফলে সে যখন মানুষের দাসত্ব মানে গায়রুল্লাহর দাসত্ব করা শুরু করে দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো রকমভাবে তাকে বুঝিয়ে দেয় যে না, পৃথিবীর সম্মানের মালিক পৃথিবীর কোনো মানুষ নয়, সম্মানের মালিক পৃথিবীর কোনো গায়রুল্লাহ নয়, সম্মানের মালিক হলেন আমার আল্লাহ। এটা বারবার আল্লাহ পাক বুঝিয়ে দেন।
আর সবথেকে বড় জিনিস হচ্ছে, আমরা যাদেরকে উঁচু পদস্থ, উঁচু জায়গায়, উঁচু লেভেলে, হাই লেভেলে, সমাজের একেবারে এবং দেশের রাজ্যের একেবারে ঊর্ধ্বতন স্থানে যাদেরকে বসিয়ে রাখি, তারা যখন লোভে পড়ে যায় তখন লোভ তাদেরকে কিভাবে ধ্বংস করে দেয়, আমি একটা ছোট্ট ঘটনার মারফত আপনাদেরকে জানাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদের যুদ্ধে গেলেন, আপনারা সকলেই শুনেছেন যে ওহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রক্তপাত হয়েছিল, যে দন্দন মোবারক শহীদ হয়েছিল, এ একটা বড় কাহিনী। কিন্তু এই ঘটনার মানে পিছনে কিছু কিছু শিক্ষা রয়েছে, সেই শিক্ষা আমাদেরকে নেওয়া দরকার। আসল কথা হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদের যুদ্ধে যাবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার সংখ্যা ছিলেন কম এবং কাফেরদের সংখ্যা ছিল অনেক বেশি। তো নবী পাক কী করলেন, বুদ্ধি খাটিয়ে এই যুদ্ধের ময়দানে যখন অংশগ্রহণ করবেন, তো নবী পাক জানিয়ে দিলেন যে কিছু সাহাবাদেরকে ওহুদের পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ার উপরে তাদেরকে অবস্থান করা। আমি এই বক্তব্যটা করেছিলাম বা এই ওয়াজটা করেছিলাম আপনার নীলম্বরপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ওটা নীলম্বরপুর। আমার মহিদুল ভাই উনি আমাকে দাওয়াত করেছিলেন এবং ওখানে আমার পরে ওয়াজ করেছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তো একই স্টেজে দুই ভাইজান যখন ওয়াজ করেছিলাম, তো সেই জায়গা থেকে আমি এই ঘটনাটাকে উল্লেখ করেছিলাম যে সমাজের উঁচু স্থানে যাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য দেওয়া হবে, তারা যখন লোভে পড়ে যায় তখন কি সমস্যা হতে পারে। তো এই ওয়াজটা করার পরপরই ভাইজান এসেছিলেন, তারপরে ভাইজান আবার ওয়াজ করলেন। তো যাই হোক, তো সেই ঘটনাটা আমি আপনাদের কাছে একটুখানি আর একবার এক্সপ্লেন করি যে ওহুদের ময়দানে নবীজির সাহাবার সংখ্যা ছিলেন অনেক কম, কিন্তু কাফেরদের সংখ্যা ছিল অনেক বেশি। তো নবীজি বুদ্ধি খাটালেন, কিছু সাহাবাদেরকে নবীজি বললেন যে তোমরা এক কাজ করো, তোমরা পাহাড়ের চূড়ার উপরে চলে যাও। কোনো কোনো কেতাবে চল্লিশ, কোনো কোনো কেতাবে উনচল্লিশ জন সাহাবাকে নবীজি ওহুদের পাহাড়ের উপরে উঠতে বললেন। এবং নবীজির একজন সাহাবা ছিলেন, অনেকটা তার চেহারা সুরত নবীজির সঙ্গে মিলে যেত, এবং নবীজি তাকে দায়িত্ব দিলেন যে যাও, যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত তোমরা পাহাড়ের চূড়া থেকে নামবে না। নবীজির এটা নির্দেশ ছিল। তো সব সাহাবারা যখন ওহুদের ময়দানে, মানে ওহুদের পাহাড়ের চূড়ায় যখন অবস্থান করলেন, কিছু সময় পরে যখন প্রথম দিকে যুদ্ধ শুরু হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের দিকেই মানে জয়লাভ করানোর যে পরিকল্পনা, আল্লাহ পাকের পরিকল্পনার থেকে তো বড় পরিকল্পনাকারী কেউ হতে পারেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিকল্পনা অনুযায়ী মুসলমানদের জয় হচ্ছে। এই জয় হওয়া দেখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ফেলে রাখা যে সমস্ত মাল সম্পদ, সেই সমস্ত মাল সম্পদগুলোকে নিচেই যে সমস্ত সাহাবারা ছিলেন, মানে ওহদ পাহাড়ের নিচে যে সমস্ত ময়দানে সাহাবারা ছিলেন, তানাদেরকে বললেন যে তোমরা এগুলোকে গুছিয়ে নাও। যখন গুছিয়ে নেওয়ার কথা বলেছেন, এবার পাহাড়ের চূড়ায় যে সমস্ত সাহাবারা ছিলেন তানাদের মধ্যে থেকে কিছু কিছু সাহাবা মনে মনে চিন্তা করছেন, সব যদি ওই সাহাবারা কুড়িয়ে নিয়ে চলে যায় তাহলে আমরা কি পাব? এই চিন্তা ভাবনা করলেন। তখন কিছু সাহাবা পাহাড়ের চূড়া থেকে নামতে শুরু করলেন। কিন্তু নবীজি যে যে সাহাবাকে দায়িত্ব দিয়েছিলেন সে সাহাবা বললেন, বাবারা তোমরা নবীজির অনুমতি ছাড়া নিচেই বিচরণ করো না। যখন এই কথা বললেন তখন একদল মানুষ বলতে লাগলো, মুসলমানদের তো জয় হয়েই যাচ্ছে, মুসলমানরা তো জিতেই যাবে যুদ্ধে, তাহলে এই জায়গাটায় নিচেই গিয়ে আমাদের মাল আমরা কুড়িয়ে নেব না? যখন এই চিন্তা ভাবনা করে কথাবার্তা বললেন, বলার পরে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত সাহাবারা নিচেই নেমে আসলেন এবং কুড়াতে শুরু করলেন। ঠিক সেই সময় খালিদ বিন ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ তখনও ইসলাম গ্রহণ করেননি। তো খালিদ বিন ওয়ালিদ কি করলো, সে যখন ওহদ পাহাড়ের পিছন দিকটায় ঘুরে গেলেন, যাওয়ার পরে দেখছেন যে পাহাড়ের চূড়াটা অনেকটা ফাঁকা ফাঁকা। যখন এই দৃশ্য দেখলেন তখন খালিদ বিন ওয়ালিদ ওই পাহাড়ের পিছন থেকে উঠে এসে নবীজির যতগুলো সাহাবা ছিলেন সমস্ত সাহাবাদেরকে মানে শহীদ করলেন। এবং শহীদ করার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবাদেরকে যখন শহীদ করলেন এবং নিচেই ওহদের পাহাড়ের নিচেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে বিচরণ করছিলেন, তখন কি করলেন যে একটা বড় পাথরের চাই নিয়ে বা বড় একটা পাথরের চাং নিয়ে ওই ওহদ পাহাড়ের উপর থেকে নবীজির মাথার উপরে নিক্ষেপ করা হলো। এবং নিক্ষেপ করার সাথে সাথে যে লোহার হেলমেট নবীজি পরেছিলেন, ওই হেলমেটের মধ্যে যে কিল বা আপনারা পিরেক বলেন, সেটা নবীজির এই কপাল মুবারকে ফুটে গেছে। যাওয়ার পরে সাহাবারা সঙ্গে সঙ্গে ধরাধরি করে পাহাড়ের গুহার মধ্যে নিয়ে অবস্থান করলেন। তো যাওয়ার বেলায় খালিদ বিন ওয়ালিদ বলে যাচ্ছেন যে, তারপরে ইসলামের জয় হয়েছে ওই যুদ্ধে, কিন্তু খালিদ বিন ওয়ালিদ যাওয়ার সময় বলে যাচ্ছে যে পরবর্তী সময়ে তোমাদেরকে দেখে নেওয়া হবে। তো এই যে একটা ঘটনা, এই ঘটনা থেকে আমাদেরকে কি শিক্ষা নেওয়া উচিত? শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহদের ঘটনা বলে সুরতাল দিয়ে ওয়াজ মাহফিল করে আমরা ওলামারা হাজার হাজার টাকা সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে চলে যাব, এটা নয়। কিন্তু এই ঘটনার মধ্যে থেকে যে শিক্ষাটা রয়েছে সেই শিক্ষাটা মানুষকে কিভাবে দেওয়া হবে।
সেই শিক্ষাগুলোই না দেওয়ার কারণেই আজকে আমাদের মধ্যে এই বিভ্রান্ত হচ্ছে। এখান থেকে একটা শিক্ষা নেওয়া যায় যে আল্লাহর নবী যাদেরকে পছন্দ করে ভালোবেসে যাদেরকে উঁচু জায়গায় যাওয়ার মতন সৌভাগ্য করে দিলেন যে যাও তোমরা ওহদ পাহাড়ের উপরে যাও, যাদেরকে উঁচু জায়গায় স্থান দিলেন, তারা যখন লোভে পড়ে গেল যে নিচেই গনিমতের মাল আমাদেরকে গোছাতে হবে, জিহাদে ফেলে রেখে যাওয়া মাল আমাদেরকে গোছাতে হবে, যখন লোভে পড়ে গেলেন সাহাবা, তখনই হলো এমন একটা অ্যাটাক যে অ্যাটাকের কারণে নবীজি পর্যন্ত আক্রান্ত হলেন। তো ঘটনা হচ্ছে সমাজের বুকে আপনি আলেম ওলামা মাওলানা মুফতি পীর সাহেব পীরজাদা যাকেই বলেন না কেন, যাদেরকে আমরা সমাজের সবথেকে উঁচু জায়গায় স্থান দিয়েছি, যাদের কথায় আমরা ধর্মকে সত্য বলে মানতে পারি, যাদের কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি, সেই সমস্ত উঁচু জায়গার মানুষেরা যখন লোভে পড়ে যাবে তখন শুধু ইসলাম নয়, দেশের জনগণের সাধারণ মানুষের অনেক বড় বড় ক্ষতি আসবে, অনেক বড় বড় মুসিবত আসবে। এটা হলো এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। ঠিক অনুরূপভাবে আজকের ডেটে আপনারা দেখুন সমগ্র বাংলা জুড়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান। একটু আগে আমার কাছে একটা হিন্দু ভাই তাবিজ করতে এসেছিলেন, দুটো হিন্দু ভাই। আমি তানাদেরকে তাবিজটা লিখে দেওয়ার পরে তারপরে এসে লাইভে আসলাম। তো আমাদের কাছে আজও পর্যন্ত হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ভাগাভাগি নেই। আমি যে জিমে ট্রেন করাই, ব্যায়াম করাই, সেখানে একশো ছেলে মেয়ে থাকলে তার মধ্যে থেকে আশিটা ছেলে মেয়ে হিন্দু ধর্মের, বাকি কুড়িটা হয়তো মুসলমান। কিন্তু আমাদের মধ্যে সেই জিনিসটা নেই, সেই ভেদাভেদটা নেই। এই ভেদাভেদটা হচ্ছে শুধুমাত্র নোংরা রাজনীতির খেলা। আর নোংরা রাজনীতির খেলা খেলতে গিয়ে আর এই রাজনীতিটাকেই বর্তমান সময়ে সবথেকে বড় ব্যবসায় পরিণত করে ফেলেছে এক শ্রেণীর অসাধু মানুষেরা। আর সেই জিনিসটাকে পরিষ্কার করার জন্য যখন কেউ আগিয়ে আসছে সমাজের ঊর্ধ্বতন জায়গা থেকে, যেমন আমি পীরজাদা নওশাদ সিদ্দিকীর কথাই বলি, তিনি একটা উঁচু জায়গা থেকে বিলং করেন, তিনি জামানার মুজাদ্দেদ, জামানার মুজাদ্দেদের চতুর্থ প্রজন্ম। তিনি যখন মাঠে ময়দানে নেমে মানুষকে পরিষ্কার একটা রাজনীতির কথা বলছেন, তখন এক শ্রেণীর মানুষ বলছেন যে একজন পীর সাহেব বা পীরজাদাকে রাজনীতি করা ঠিক হয়নি। আজকে আমি আপনাদেরকে বলছি, বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আজকে বিগত দিনে আপনারা ঘটনা হয়তো অনেকেই পড়েছেন যে সেই রাজ্যের সরকার বলছে যদি বাঙালিরা ফিরে আসে তাদেরকে গুলি করে দাও, এনকাউন্টার করে দাও। কিন্তু আজকে এখনো পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সহ আমাদের যতগুলো শাসক দলের এমএলএ, এমপি যানারাই রয়েছেন তানারাও মুখ বন্ধ করে আছেন। আবার ওই সমস্ত পরিযায়ী শ্রমিকরাই আবার দেশে যখন ফিরে আসবে, দেশে ফিরে আসার পরে তারাই আবার মদ খেয়ে হৈ হৈ করে তারাই খেলা হবে খেলা হবে স্লোগান দেবে, আর সমাজের নিরীহ মানুষের উপরে অত্যাচার অবিচার করবে, ভাই ভাই দ্বন্দ্ব লাগাবে, ফেতনা ফাসাদ লাগাবে। এই ইমামের পিছনে নামাজ হবে না, ওই মুয়াজ্জিন আজান দিলে নামাজ হবে না, এর পিছনে নামাজ হবে না, এর পাশে দাঁড়ালে নামাজ হবে না, এই ধরনের ফতোয়াবাজি শুরু হয়ে যাবে। আজকে এই সমাজের এই যে ভয়াবহ একটা কঠিন সংকীর্ণ এবং সংকটাপন্ন সময়, এই সময় সমাজকে সচেতন করবে কারা? আর আজকে যাদেরকে আমরা সচেতন করার দায়িত্ব দিচ্ছি, তারা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে মানুষকে ডিমোটিভেট করে মানুষদের কাছ থেকে শুধুমাত্র নিজস্ব ফায়দা লুটে নিজেরা নিজেদের মতো বেরিয়ে যাচ্ছে। আজকে সিদ্দিকুল্লাহ সাহেবের কথা বলছি, তিনি আজকে নিজের দলের মানুষের কাছে নিজে আক্রান্ত হবেন কেন? এখানে দুটো টিক্স আছে। প্রথম টিক্স হচ্ছে ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি অনেক ক্ষেত্রে অনেক সময়ে অনেক ব্যাপারে যেখানে মুসলমানদেরকে একেবারে পায়ের তলায় পিষে মারা হচ্ছে, সেখানেও তিনি মুখ বন্ধ করে থাকেন শুধু নিজের মন্ত্রিত্ব বজায় রাখার জন্য। মানে তিনি গায়রুল্লাহকে এতটা প্রাধান্য দিয়েছেন, এটা একটা টিক্স। দ্বিতীয় টিক্স হচ্ছে পরিকল্পিতভাবে মুসলমানদেরকে বিভিন্ন পদে দিয়ে সেই মুসলমানদেরকে বদনাম করে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেওয়ার একটা বড় প্ল্যান চলছে, চক্রান্ত চলছে। আপনি কি মনে করছেন কোন পীর সাহেব কোন পীরজাদাকে বিশাল বড় দায়িত্ব দিয়েছে, হই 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 করছেন, মাতামাতি করছেন? মাতামাতি করার মানে সেই মাতামাতি তারাই করবে যাদের মাথার মধ্যে বিন্দু পরিমাণে ঘিলু নেই। যাদের মাথার মধ্যে বিন্দু পরিমাণে ঘিলু আছে তারা জানে, তারা বোঝে যে এই দায়িত্বটা যে দিয়েছে, এই দায়িত্বটা দেওয়ার পরে ওনাকে এমনভাবে বদনাম করা হবে, এমনভাবে অপমান অপদস্থ করা হবে, যাতে করে সমগ্র বাংলার মানুষ যেন তাদেরকে ঘৃণার চোখে দেখে, ঘৃণার পাত্র হিসাবে দেখে। সেই রকম একটা পরিকল্পিতভাবে মুসলমানদেরকে যাতে করে এই রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দেওয়া যায়। রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে মুসলমানদেরকে সরিয়ে দিলে কি কি ফায়দা হবে? প্রথমত ফায়দা হবে, দেশে যত অত্যাচার অনাচার অবিচার হচ্ছে এই বিষয় নিয়ে মুসলমানরা মুখ খুলতে পারবে না। আপনি যখন মুখ খুলবেন তখনই আপনাকে কোনো না কোনো রকমভাবে আঘাত আসবে। সেই আঘাত প্রতিরোধ করতে গেলে আপনার কোনো নেতামন্ত্রীর সাহায্য সহযোগিতা লাগবে। যখন মুসলিম কোনো নেতামন্ত্রী থাকবে না, তখন আপনার সাহায্য সহযোগিতা করার মতো কেউ পাশে থাকবে না, অতএব আপনার মুখটাও বন্ধ হয়ে যাবে। এটা একটা বিশাল বড় পরিকল্পনা। এই পরিকল্পনা আপনারা বুঝতে পারছেন কি পাচ্ছেন না আমি জানি না, আপনার দু হাজার এগারো সাল থেকে আপনারা লক্ষ্য করে দেখুন, দু হাজার এগারো সালে কতগুলো এমএলএ এমপি ছিল মুসলমান, আর আজকের ডেটে দু হাজার পঁচিশ সালে এসে কতগুলো এমএলএ এমপি রয়েছে মুসলমান। মানে পরিকল্পিতভাবে তাদেরকে এক একটা দায়িত্ব দিয়ে তাদেরকে এমন একটা দুর্নাম বদনাম করে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে ঘৃণার চোখে দেখবে, ইভেন মুসলমান পর্যন্ত তাদেরকে ঘৃণার চোখে দেখবে। আপনারা ভাঙড়ের দিকে তাকিয়ে দেখুন, আরাবুল ইসলাম, আরাবুল ইসলাম একসময় ভাঙড়ের তাবড় নেতা ছিল তৃণমূল কংগ্রেসের, তাকে এমনভাবে ছুঁড়ে ফেলা হয়েছে যে তার কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, মাঝে মাঝে দেখি ফেসবুক বা ইউটিউবে এক একটা ভিডিও কেউ কেউ পোস্ট করে, কিছু লোকজন নিয়ে জনসমাগম দেখাচ্ছে, হ্যাঁ বিশাল ব্যাপার, কিন্তু বিশাল ব্যাপার নয়। আপনি ওই জায়গায় যাননি তাই আপনি জানেন না। যারা ওই জায়গা থেকে বিলং করেন, ভাঙড়ের মানুষ যারা আছেন তারা ভালো করেই জানেন আরাবুল ইসলামের অস্তিত্ব কোথায় বা আরাবুল ইসলামের ছেলের অস্তিত্ব কোথায়। আপনারা জানেন আরাবুল ইসলামকে আরাবুল ইসলামকে এইরকম একটা পরিকল্পিতভাবে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আগামী দিনে দেখবেন এই যে শওকত মোল্লা চেঁচা চেঁচামেচি করছে, একেও এমন একটা বদনাম দুর্নাম করে একে সরিয়ে দেওয়া হবে, আপনারা অবাক হয়ে যাবেন, কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে থাকবে আপনার। অতএব আপনাকে যখন কেউ ফ্রিতে কিছু দিচ্ছে।